না ভিডিও করুন না, নাও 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 নাও। আজকে দেখেন আমার বাজার করছে, বাজারগুলো একটু শেয়ার করি, গরু মাংসটা শেয়ার করি। একেবারে তাজা গরু মাংস নিয়ে আসছে, একেবারে তাজা লাল। আর এখানে অনেকগুলো মাংস, একটু ঢাললে ভালো হতো, ঢাইলা দেখাই। তো এখানে অনেকগুলো মাংস নিয়ে আসছে। তো এই মাংসটা কেন আনছি সবই বলবো। তো এই আজকে এত মাংস আনার কথা ছিল না, কারণ আমাদের গ্যাস থাকে না, আমাদের তো লাইনের গ্যাস, তো আমাদের গ্যাস থাকে না। তারপরেও আমার এই মাংস আনতে হয়েছে, হ্যাঁ একজনের অনুরোধে, তো সেটাও বলবো। আর এই যে মাংসটা, আর মাংসটা অনেক সুন্দর তাজা, কিন্তু আনতে বলছিলাম দুই কেজি, কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসছে চার কেজি। হ্যাঁ, তো চার কেজি মাংস দিয়ে কী করি আপনাদের সাথে শেয়ার করবো। রান্না শুরু করছি, বিসমিল্লাহ করে বসাইছি। এটাতে সবজি বসামো, আর এটাতে হচ্ছে গরু মাংস বসামো। পেঁয়াজ কাটটা দেওয়া গেছে, আর এই যে মশলা টশলা সব কাটা গেছে। সবজির ভিতরে একটু মুরগি দিব একটু সেন্ট আসার জন্য। আর এই যে গরু মাংসটুক, এই যে দুইয়াটিও কমপ্লিট, আমি খালি রান্না করবো। আর সবজি এই যে দেখেন সব তাজা সবজি, একেবারে পাকা পেঁপেও দিছে। আর বাসায় রান্না হয়েছে আজকে কি দেখা, এটাও দেখা দিই, সে ডিম ভুনা, সুমিমার হাতে ডিম ভুনা অনেক মজার ডিম ভুনা। তো আর এখানে কি, এখানে একটা মাছ, হ্যাঁ, আর এটা কি দুধ, বাসি দুধ আর ভাত। এই হচ্ছে রান্না। এখন আমি পুরা রান্না বাড়া করব, ঠিক আছে? রান্না বাড়া করবো, এদিক দিয়ে হচ্ছে ভিডিও করব আর রান্না বাড়া করবো আপনাদের সাথে শেয়ার। সবজিটা হয়ে গেছে, আর আমি একটু পানি দিই নেই, মাংস দিয়ে কষায় বসেছিলাম, কোত্থেকে যে পানিটা আইলো আমি বুঝতেও পারলাম না। এখন আমার চুলার গ্যাস কম, তো এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। এই যে একটু পাঁচফোড়ন একটু শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি সবজিটা। অনেক সুন্দর হয়েছে এমনি কালারটা, বাতাসের জন্য বোঝাইতে পারতেছি না, তো এখন আপনাদেরকে বাগার দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, একটু শুকনো মরিচ দিচ্ছি একটু সেন্টের জন্য, শুকনো মরিচ দিলে একটু অন্যরকম সেন্ট আসে, একটু আস্তে আস্তে মরিচ দিচ্ছি। এইটা হচ্ছে কি আপনার এই যে মাংসটা রান্না শেষ, এখন আমাদের বক্স আসছে।
গরম ভাত দাঁড়া।
হ্যাঁ, এখন এই যে বক্স করে নিয়ে যাব। কি সুন্দর হয়েছে, ফাইন হয়েছে রান্নাটা, হেভি গ্রান। শুনলে কেমন সেন্ট উঠছে?
সেন্ট তো অনেক কালকে দিয়েছে, অনেক সুন্দর সেন্ট।
সেন্ট পাইছো? অনেক সেন্ট হয়েছে, কিন্তু কেউ খাই নাই, কেননা এই হচ্ছে কি আগে যা লেগা নিয়ত করে ইয়া করছি, এইটা আগে দিবে, বক্সে দিবে, যেই আপাল লেগা আপা খাইতে চাইছে একজন। আর এইটা হচ্ছে সবজিটা। সুমিমা বোন সবজিটা একটু গরম করে দাও, ঠিক আছে? আর সবজি দিয়ে সবাই খাওয়াইছি, কিন্তু এটা দিতে পারি নাই কালকে, এখন দিয়ে দিব বক্সে। বক্সে হচ্ছে পনেরোটা, ওই এই যে আরো বক্স, ঠিক আছে, পনেরোটা একজনে খাইতেছে, পনেরো জনের আয়োজন, ঠিক আছে?
দাঁড়া তুমি আছে আরো।
এখন এগুলো বইরা নিয়ে যাবো।
ঠিক আছে, হেভি হয়েছে, হেভি হয়েছে তরকারিটা। আমার বোনে আজকে রান্তাছে সবাই লেগে, আজকে খাওয়াইবো আমার করে মজা কইরা। আর এই যে ভাত, আর ওই লোকা এই যে এই হয়েছে গিয়া সবাই লেগা গরম গরম ভাত আর গরম গরম ইয়া গরম গরম ভাত আর গরম গরম সবজি বাড়া হইতাছে। এখন গিয়া সবাইরে দেওয়া হইব। একজনে আর কি একজনকে দশটা টাকা দিছিলাম, হ্যাঁ কইছে যে আর খাইতে মন চাইছে, কয় গরুর মাংস দিয়া ভাত। তা আশেপাশে আরো মানুষ আছে, হ্যাঁ গেলে গিয়ে ওইটুনি করলাম, ভাবলাম যে ভালোই হইব, যাক সবাই দিয়া দিই। ভাতটি কি ঝরঝরা হয়েছে দেখছো, কি সুন্দর হয়েছে ভাতটা, দেখতেও ভালো লাগতেছে, কিন্তু পাতিল বইরা রাঁধছি, ঠিক না? দাও সবজি দিয়া একটু গরুর মাংস করে দিয়া দাও, একবার দিয়ে আটকায় দাও বোনে, গরম থাকবো ভাত কিন্তু একবারে গরম, এখনের রান্না করা একবারে বাপুরত আছে, এখনই বাইরে যাম দিয়া যামুগা। আগে তরকারি দিয়া লো বোন,
কয়টা বাটিতে ভাত নিবেন? এটা আগে ভাতটি একবারে দিয়ে একবারে তরকারি দিয়ে হলে।
দেও ওই কটা যাও ওই কটা বাড়িতে হয়। আমি ডরেও কিছু করি না করে জানো, এই ঝামেলার লেগা আমার ভাল লাগে না ঝামেলা। এই ভাতটা খাইয়া মানুষ শান্তি পাইব, ঠিক না শুনি মা? হ্যাঁ বিরিয়ানির চেয়ে
হ্যাঁ হ্যাঁ ভাত ভালো। ছয় সাত আট নয় দশটা হইল।
দাও দশ বাটির দাম জানো, কিনা লইলে ভাত কতটা কিনতে পারতাম এক হাজার টাকা, আর এনে গরুর গোসের দাম আইছে কত জানো, প্রায় অনেক টাকা, অনেক টাকা।
দরকার কি? পাঁচ কেজি গরু মাংস মনে হয় না, পাঁচ আষ্টে চার হাজার টাকা।
হ্যাঁ পাঁচ কেজি, হ্যাঁ চার হাজার টাকার গরুর মাংস। অথচ আপনি এইখানে দশ বেড়ি ভাত আপনি পাইয়া লেতেন বাইরে থেকে কিনা, গরুর মাংস ভাত দিয়ে দিতে পারতেন, এইরকম আর কি, কিনা দিলে ভালো। কিন্তু তারপরে আমি চিন্তা করলাম যে না, ভালো করে নিজেরটা খাবার হাতেরটা নিজে যেমনি খাই। আবার মহিলাটা আমরা কইছে কয়া তোমার হাতে রাইন দেয়নি, নিবাই দিলাম। আর সবজিটা যে মজা হয়েছে, সবজি রাঁধছি মাংস দিয়া, অনেক সুন্দর মাশাল্লাহ।
সবজি কাটা সুন্দর হয় নাই কালকে?
ম্যাডামের উপরে কোনো কথা আছে? বোন বোন তেল দিও না, তেল দিও না, দেও তোমার তোমার যেটা মনে চায়, তুমিই মালিক, মালিক যেটা দয়া করে আল্লাহ, আল্লাহ মালিক রে তুমি জান্নাতে পাঠাই দিও, মালিক জানি ভালো করে দেয়।
না গোস্ত ভালো দেখে কয় টুকরা করে দিব?
এই তো মাশাল্লাহ, তুমি যেটা দিবা, তুমি যেটা দিবা এটাই মাইনা লই, আর কিছু লাগবো না, তুমি যা দিবা তোমার হাতেই সব।
গরিবে খাইব বুঝা দিও তাইলে।
হ্যাঁ, একবেলা খাইয়া যান, কয়েক কয়েকজন খাইছি,
হ্যাঁ হ্যাঁ, তোমার লেগে দোয়া করবো হাত তুললা মনে করো।
খারাপ দিছি।
মাশাল্লাহ অনেক দিছে, অনেক অনেক। আমাকে ম্যাডামে দিছে, ম্যাডামে দিতেছে। ম্যাডামের দেওয়াটা একটু ভিডিও করি, আপনার কেউ কিছু মনে করেন না। ম্যাডামে দিছে, ম্যাডামের লেগে দোয়া করবো, কি করবো আর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি খালি মাপবুড়ি করি, আমি বয়া বয়া খাই। আর এরই সব করলে আমি তো সব করে এই থুয়ে গেছি। আমি রাঁধছি, আমি কত কাম করছি, আমি কত কষ্ট করছি এটি লইয়া।
হ্যাঁ, আমি তো সব কাইটা থুয়ে গেছি আফা, এখন তো আর
আর আমি তো কত কষ্ট করে রাঁধ দাঁড়িয়েছি, তাও নিতে পারিনি। আমার কাঁদছি কালকে এটা লেগে জিদ দিয়ে চড়ে যে আমি দিতে পারলাম না কেন। আজকে দিতেছে আমার ভালো লাগতেছে না, কালকে দিতে পারলাম আমার ভালো লাগতো। সবজিটাও মজা হয়েছে, হেভি মজা হয়েছে। সকালে একটু সবজি খাইলাম, ভালোই লাগছে। ঝোলটা একটু কম দিও বোন।
জল দিলে খাইতে পারবো না।
হুম, খুশি হবো, দোয়া করবো তোমারে। এই এই পিয়াস এদিকে আয়, আগে এদিকে আয়, একটা এদিকে আয়, আগে মুখ লাগা, মুখ লাগা তাড়াতাড়ি।
মক্কা কই?
মুখগুলো ওই জায়গায় আছে।
ওই নেই ওই নেই, তাড়াতাড়ি না মুখ লাগা।
ঘরে খা মানুষ খাইলে পাক, না খাইলে না পাক, একজন তো খাইবেন মন মতো খান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এলে তো ঘরে করলাম না তো দশ হাজার এক হাজার টাকা দিয়া দশটা বাড়ি এক হাজার দুই হাজার টাকা দিয়ে বাড়ি কিনে দিতে পারতাম, বুঝো নাই?
এরকমই ভালো হয়েছে, শর্টকাট রান্না দিয়ে দিছেন।
মুখ লাগা কাজ করে লই, এটা শেষ করে লই, আমি আগে খাবার দিয়া লই সবাই। জানো খাইয়া দোয়া করবো, দোয়া কবে না খাইছি আলহামদুলিল্লাহ। আমগুলো দুপুরে কি রানবো তাহলে?
এই তরকারি আছে না, রাইতে রান্ধুন, যা আছে দিয়ে এখন খাই লাগবো। আর তো নাই, এই যে বাড়ি শেষ।
কই বাড়ি শেষ হয়েছে?
না ভাত নাই আর, দশটা দিছি। রাঁধতে করে আমি রান্ধি আপা, আমার সমস্যা নেই।
না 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 না, দাও।
সবার একরকম করে দিছি।
আলহামদুলিল্লাহ, সবাই খাইয়া যা থাকবো।
এইটি আপনারা দুপুরে খাইয়া যাইবেন না।
আচ্ছা, এই যে আমাদের আজকে দুপুরের খাওন লাঞ্চ, সবাই লেগে একরকম কইরা মাশাল্লাহ। তো এই যে শেষ। হ্যাঁ, এনে হাড় হুড় কয়েকটা আছে, আবি যাবি ফেসকা মুসকা আছে।
আর এই
তো দেখেন আমরা কিন্তু ইচ্ছা করলে এই দুই হাজার টাকা দা বাটি কিনে দিয়ে দিতে পারতাম, কিন্তু এই যে দেখেন এই গোসটার লেগা দেখেন কত টাকার গোস লাগবে। এরকম খাওয়াইতে হইবলে তৃপ্তি করে খাওয়াইতে হইব। আমার এরকম অনুষ্ঠান করতে ইচ্ছা করে কিন্তু পারি না সময়ের লেগা। তো এখন এই যে মাত্র দশটা বাড়ি, কিন্তু হ্যাঁ এখন দিয়া মুনিয়া, ঠিক আছে, আর তো ভিডিও করুম না, এগুলো হ্যাঁ হাতে হাতে দিয়া।
বাংলা খাবার সুন্দর মতো খাইবে।
কই আরেকজন কই? আচ্ছা দিয়ে দিতেছি, না ভিডিও করুন না, নাও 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 নাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছি আর হ্যাঁ দিছি, দুইটা দিছি।